তখন তো আপনাদেরকে বক্সের সামনে থেকে সরে দাঁড়াতেই হবে, কারণ মা আমায় সিন্নি সাউন্ডের সেই ভয়ানক প্রেসার আপনাদের শরীরের পক্ষে যেমন খুবই ক্ষতিকারক, আর মা আমায় সিন্নি সাউন্ডের সাথে পাঙ্গা নেওয়াটাও খুবই বিপজ্জনক। মা আমায় সিন্নি সাউন্ডের সাথে যে লড়তে আসে তাদের দু পায়ের নিচে ফাঁক হয়ে হাওড়া ব্রিজ হয়ে যায়। আর হ্যাঁ, মা আমায় সিন্নি সাউন্ড হলো সেই ভয়ানক বাদশা, যার সামনে কেউ লড়তে আসলে ভিতরের প্লাস বাইরের প্যান্ট দুটোই ভিজে যায়। তাই বলছি বন্ধুরা, মা আমায় সিন্নি সাউন্ডের সামনে থেকে দূরে থাকুন আর অন্যজনদেরও দূরে রাখুন। আর বেশি ভাত না বকে চলুন এবার শুরু করি।